এক জঙ্গলে থাকত এক চঞ্চল খরগোশ আর এক দুষ্টু বানর। খরগোশ দৌড়ে খুব দ্রুত ছিল, আর বানর ছিল লাফালাফি আর গাছে ওঠায় ওস্তাদ। কিন্তু দুজনেই সবসময় ভাবত, কে আসল বুদ্ধিমান। একদিন জঙ্গলের রাজা সিংহ ওদের ডেকে বলল, তোরা প্রতিযোগিতা করবি, দেখি কে বেশি চালাক। প্রথমে খরগোশ বানরকে চ্যালেঞ্জ দিল, চল মাঠে দৌড় প্রতিযোগিতা করি। খরগোশ দৌড়ে গেল বিদ্যুতের মতো, আর বানর অনেক পিছনে পড়ে গেল। সবাই হাততালি দিল খরগোশকে। এরপর বানর বলল, চল এবার দেখি কে আগে নারকেল গাছে উঠতে পারে। খরগোশ চেষ্টা করল, কিন্তু একটু উঠেই নিচে পড়ে গেল। বানর হাসতে হাসতে মুহূর্তেই গাছে উঠে নারকেল নামিয়ে আনল। এবার সবাই বানরকে বাহুবা দিল। তখন সিংহ বলল, তোদের দুজনের আলাদা আলাদা শক্তি আছে। খরগোশ দ্রুত দৌড়াতে পারে আর বানর গাছে উঠতে পারে। যদি তোরা একসাথে কাজ করিস, তবে পুরো জঙ্গলেই সবচেয়ে উপকারে আসবি। এ কথা শুনে খরগোশ আর বানর একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলল। তারা বুঝল, প্রতিযোগিতা করে লাভ নেই, বরং বন্ধুত্ব আর সহযোগিতাই আসল শক্তি। সেদিন থেকে খরগোশ আর বানর সেরা বন্ধু হয়ে গেল। খরগোশ মাটিতে দৌড়ে খাবার খুঁজে আনত, আর বানর গাছে উঠে ফল পেড়ে দিত। দুজনে মিলে সুখে শান্তিতে থাকত, আর জঙ্গলের সবাই তাদের দেখে শিখত, একসাথে থাকলে সবার জয়।